আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের এই সপ্তাহের আপডেটগুলো দিয়ে দিব, কোন কোন কোম্পানিতে ভিসা রয়েছে। তো আমি শর্টকাটে দেখাবো আপনাদের। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আলমারাই কোম্পানি, অনেকে নাম শুনে থাকবেন, এটা সৌদি আরবের অনেক বিখ্যাত একটি কোম্পানি। এখানে স্কিল লোকদের জন্য কাজ রয়েছে। এখানে মূলত ফর্কলিফট অপারেটর বা ড্রাইভার, টেকনিশিয়ান এগুলো কাজ রয়েছে। তো এটার জন্য অবশ্যই কল করবেন। এখানে আরও কিছু কাজ রয়েছে, এখানে শর্টকাটে দেখানো হয়েছে। তো যাই হোক, এই কাজের জন্য বেতন হবে 1200 সৌদি রিয়াল থেকে 1800 সৌদি রিয়াল পর্যন্ত। এই কাজে ডিউটির সময় 8 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 25 থেকে 35 বছর। এরপর রয়েছে আল ওয়াতানিয়া পোলট্রি ফার্ম। এখানে কাজ হচ্ছে পোলট্রি ফার্ম ওয়ার্কার। এই কাজের বেতন হবে 900 সৌদি রিয়াল এবং খাবার ফ্রি। এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর 3 নম্বরে রয়েছে আজবা ওয়াটার কোম্পানি। এখানে কাজ হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজের বেতন হবে 1300 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা। এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর 4 নম্বরে রয়েছে মাখাজেন সুপার মার্কেট। এখানে কাজ হচ্ছে সুপার মার্কেট ওয়ার্কার। এই কাজের বেতন হবে 1300 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 32 বছর। তো এরপর আমরা 5 নম্বরে দেখতে পাচ্ছি আইডিয়াল সলিউশন কোম্পানি। এখানে কাজ হচ্ছে ওয়্যার হাউস পিকার। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এরপর রয়েছে নেস্ট্রো হাইপার মার্কেট অর্থাৎ সুপার মার্কেট। এখানে কাজ হচ্ছে মার্কেট ওয়ার্কার। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 11 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 28 বছর। এরপর 7 নম্বরে রয়েছে ফাহাদ আল শেলি কোম্পানি। এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এরপর রয়েছে এমপিসিসি কোম্পানি। এখানে কাজ হচ্ছে জেনারেল ক্লিনার। এই কাজের বেতন হবে 1000 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 9 ঘন্টা আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর রয়েছে রোজ গ্রুপ হোটেল রিয়াদ। এখানে কাজ হচ্ছে হোটেল সার্ভিস ওয়ার্কার। এটা একটি আবাসিক হোটেল আর এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর 10 নম্বরে রয়েছে কেএফসি এবং পিৎজা হাট। এখানে কাজ হচ্ছে টিম মেম্বার। এই কাজের বেতন হবে 1100 সৌদি রিয়াল এবং খাবার ফ্রি। এখানে ডিউটির সময় 9 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 29 বছর। এরপর 11 নম্বরে রয়েছে গোল্ডেন অরবিট কোম্পানি। এখানে কাজ হচ্ছে ওয়েটার এবং কিচেন হেল্পার। এছাড়া আরও কিছু কাজ রয়েছে, আপনারা অবশ্যই কল করে জেনে নেবেন। এখানে বেতন হবে 1200 সৌদি রিয়াল এবং ডিউটির সময় 10 ঘন্টা আর এই কাজে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 36 বছর। এরপর রয়েছে সাসকো পেট্রোল পাম্প। এখানে কাজ হচ্ছে পাম্প কর্মী। এখানে মূলত অনেকগুলো কাজ রয়েছে, আপনারা কল করে জেনে নেবেন। এখানে সর্বোচ্চ বেতন রয়েছে 1750 সৌদি রিয়াল আর এই কাজে ডিউটির সময় 12 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর 13 নম্বরে রয়েছে আলবাইক কোম্পানি। এখানে কাজ হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার। এই কাজের বেতন হবে 1170 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 9 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 30 বছর।
এরপর 14 নম্বরে দেখতে পাচ্ছি ম্যাকডোনাল্ডস কোম্পানি, এখানে কাজ হচ্ছে সার্ভিস ক্রু। এই কাজের বেতন হবে 1150 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 9 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 27 বছর। এরপর রয়েছে ক্যাটরিয়ন ক্যাটারিং, এখানে কাজ হচ্ছে কুক এবং কুকিজের কাজ। আর এই কাজে বেতন হবে 1700 সৌদি রিয়াল পর্যন্ত। এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর আমরা দেখতে পাচ্ছি নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ, এখানে কাজ হচ্ছে লেবার এবং ল্যান্ডস্কেপিং। এখানে বেতন হবে 800 সৌদি রিয়াল এবং খাবার ফ্রি। এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর 17 নম্বরে রয়েছে বিন লাদেন প্রজেক্ট, এখানে কাজ হচ্ছে টেকনিশিয়ান। বিভিন্ন ধরনের কাজ রয়েছে বিন লাদেনে মূলত, আপনারা কল করে জেনে নেবেন। এখানে সর্বোচ্চ বেতন দেখতে পাচ্ছি আমরা 1800 সৌদি রিয়াল। আর এই কাজে ডিউটির সময় প্রতিদিন 10 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর রয়েছে মোদা সার্ফ, এখানে কাজ হচ্ছে হাউসকিপিং ক্লিনার, এটা মূলত আবাসিক হোটেল। এই কাজে বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর রয়েছে আরাস্কো কোম্পানি, এখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার। এই কাজে বেতন হবে 1000 সৌদি রিয়াল এবং খাবার ফ্রি। এখানে ডিউটির সময় 8 ঘন্টা, এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এরপর রয়েছে আবরাজাল ওয়াতানিয়া কোম্পানি, এখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার। এই কাজের বেতন হবে 1000 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 38 বছর। এরপর রয়েছে সিনোপেক গ্রুপ, এখানে কাজ হচ্ছে জেনারেল ওয়ার্কার, স্ক্যাফেল্ডার সহ আরও কিছু কাজ রয়েছে, আপনারা ফোন করে জেনে নেবেন। এখানে বেতন হবে 1312 সৌদি রিয়াল থেকে 1644 সৌদি রিয়াল পর্যন্ত এবং এর সাথে খাবার ফ্রি। এখানে ডিউটির সময় 10 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এছাড়া রয়েছে 3 মাস এবং 1 বছরের আকামা সহ ফ্রি ভিসা। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো যাই হোক, আমি এই ভিডিওতে এই সপ্তাহের আপডেটগুলো দিয়ে দিলাম। আরও কিছু কোম্পানি রয়েছে, আমি পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপডেটগুলো দিয়ে দিব। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।